একশো টাকার অনুদানে থাকুন বন্যার্থদের পাশে। Cyber Safety First Bangladesh টিমের এই উদ্যোগে সবাইকে স্বাগতম। আমরা আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। সবাই যদি একশো টাকা করেও দেন, আমরা এই নিম্ন একবারে ছোটো একটা অ্যামাউন্ট এই কারণে রেখেছি যে আমাদের পাবলিক যে গ্রুপ আছে, পেজ আছে বা আমাদের পাবলিক রেসপন্স আছে, সেই ক্ষেত্রে আমরা বিবেচনা করে এত কম অ্যামাউন্ট রেখেছি যেন সবাই আমাদেরকে হেল্প করতে পারে, আমরা যেন বন্যার্থদের পাশে দাঁড়াতে পারি। তো এই অ্যামাউন্টটা অনেক বড় হবে যদি সবাই মিলে আমরা একত্রিত হই এবং ছোটো অ্যামাউন্টটা অনেক বড় হতে পারে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কীভাবে আপনারা অনুদানটা দান করবেন, অর্থাৎ ডোনেশনটা সাবমিট করবেন, সেটার জন্য চলে যাবেন আপনাদের গুগল গুগলে গুগল বা যে কোনো ব্রাউজারে চলে যাবেন, সেখানে গিয়ে সার্চ দিবেন cyber safety first B D dot com. Search দেওয়ার পর এখানে নিচে দেখুন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট বা আমাদের অন্যান্য যত ইনফরমেশন আছে সব কিছু চলে আসবে। এখানে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এখানে আপনি I am not a robot এটার ভেরিফিকেশন কমপ্লিট করবেন। হুম, এখানে দেখুন যে মেনু সেকশনটা আছে, ওইখানে ক্লিক করবেন, থ্রি আন্ডারলাইন মেনু, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখুন ফ্লাড ডোনেশন ক্যাম্পেইন, এটাতে ক্লিক করবেন। এটা ক্লিক করার পর এখানে একটা ফর্ম আসবে, এটা আপনাকে ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করার আগে আমাদের যে অফিসিয়াল বিকাশ নাম্বারটা, অর্থাৎ আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন সেটা ডিসক্রিপশন বক্সে সেই বিকাশ নাম্বারটা পাবেন, zero one three zero seven eight seven six two double one. তো এই নাম্বারে আপনার বিকাশে একশো টাকা সেন্ড করবেন, অথবা আমাদের ফেসবুক প্রোফাইলে যদি আপনি সেটা পোস্ট পান সেখানে বিস্তারিত উল্লেখ থাকবে, অথবা যদি আপনার যদি কনফিউশন থাকে সেক্ষেত্রে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আমাদের সকল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। তো একশো টাকা যখন আপনি বিকাশে Send Money করবেন, এখানে আপনার নাম লিখবেন। Send Money করার পর আপনার নাম লিখবেন, আপনার বর্তমান ঠিকানা লিখবেন, আপনার অনুদানের পরিমাণ একশো বা যাই হোক আপনি যতই সেন্ড করেন, আমরা নিম্নে যেহেতু ধরেছি যে আমাদের স্লোগানটা হচ্ছে একশো টাকার অনুদানে থাকুন বন্যার্থদের পাশে। তারপরে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দেবেন, তারপরে যে নাম্বার থেকে আপনি অনুদানটা পাঠিয়েছেন অর্থাৎ বিকাশ নাম্বার, সেটা এখানে লিখবেন। তারপরে বিকাশ ট্রানজ্যাকশন নাম্বার, অর্থাৎ বিকাশে আপনি যখন Send Money করবেন এখানে একটা ট্রানজ্যাকশন নাম্বার আসবে, ওইটা আপনি কপি করে বসাবেন। তো বিকাশের ট্রানজ্যাকশন যে নাম্বারটা আপনি যখন বিকাশে Send Money করবেন তারপরে একটা ট্রানজ্যাকশন নাম্বার দেবে আপনাকে বিকাশ, সেটা কপি করে এখানে বসাবেন। তারপরে দেখুন আপনি যদি বিদেশ থেকে বিকাশে টাকা পাঠাতে চান, এখানে লাল কালারে এখানে লেখা আছে দেখেন যে বিকাশ হোল্ডার নেম, এখানে বিকাশের হোল্ডার নেম, এটা আমাদের অফিসিয়াল বিকাশের হোল্ডার নেম, এটা আপনারা কপি করবেন, কপি করে এখানে হোল্ডার নেম সহ আপনি Send Money করতে পারেন। বা আপনাকে আরেকটা সুযোগ দেওয়া হচ্ছে, আপনি যদি স্বেচ্ছাসেবী হিসেবে আমাদের সাথে যুক্ত হতে চান, এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসাবেন। তারপরে একশো টাকা বেশি যদি আপনি অনুদান করে থাকেন, সেক্ষেত্রে আপনার যদি কোনো মন্তব্য বা টাকা অনুদান আপনি সেন্ড করুন আর না করুন, যে কোনো মন্তব্য আপনি এখানে সাবমিট করতে পারেন, এখানে লিখতে পারবেন। হ্যাঁ, এখানে আপনি বিস্তারিত লিখতে পারবেন। তারপরে সাবমিট ডোনেশন ইনফরমেশন, এটাতে ক্লিক করলে আমাদের কাছে আপনার বিস্তারিত তথ্য, আপনি যে Send Money করেছেন বা ডোনেশন দিয়েছেন সেটা সকল তথ্য চলে আসবে এবং আমরা পরবর্তীতে আপনাকে মেইলের মাধ্যমে সেটা কনফার্মেশন জানাবো এবং আপনি যে আমাদের কাছে ডোনেশন পাঠিয়েছেন সেটা একটা প্রুফ থাকবে এবং পরবর্তীতে আমরা সেটা আমরা আপডেট জানাবো আপনাকে। তো আশা করি সবাই পাশে থাকবেন, সবাই মিলে একসাথে কাজ করতে হবে। দেশের এই করুণ পরিস্থিতিতে Cyber Safety First Bangladesh টিমের সাথে থাকবেন আশা রাখি। একশো টাকার অনুদান অনুদানে থাকুন বন্যার্থদের পাশে। ধন্যবাদ সবাইকে।